আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই চাচা দেখেছো এই ধান ছেঁকছে, কিন্তু এই ধান হচ্ছে কালকে আসরের সময় সন্ধ্যার আগে সেদ্ধ করা নাকি? হ্যাঁ, আর এই ধান কিন্তু চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল। তারপরে আজকে এই ধান ছেঁকে এই আর আজকে সকালে এই ধান ছেঁকে পুনরায় ওই হাঁড়িটা কিন্তু জ্বালানো হচ্ছে নাকি? এই দেখো এই ধান চাচা ছেঁকছে, আর এই এই পাশে এই পাশে হচ্ছে এই বড়মা জাল দিচ্ছে, এই একাই জাল দিচ্ছে। আর ওই ওই ধানগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, ওই ওই সামনের ওইগুলো। আর এইটা কিন্তু একবার জ্বালাইনো, আর এই পুনরায় আবার জ্বালাইনো হচ্ছে আজ সকালে। সুন্দর হলো না আল্লাহর রহমতে, মানে জাল আগুন এখনো জ্বলেনি, এই কারণে আস্তে আস্তে ফু দিয়ে জ্বালাইনো হইল নাকি?
হ্যাঁ।
এবার জ্বলছে আগুন। আর এ কিন্তু জ্বালাইনো হচ্ছে এই পল দিয়ে, এই পাশেই। আর ওই চাচা কিন্তু আবার পুনরায় নিয়ে আসছে। এই দেখো এই চাচা এই নিয়ে আসছে। যখন এই জাল দিয়ে দিয়ে যখন এর উপর দিয়ে এইরকম ভাব উঠবে সাদা, তারপরে যেয়ে এই হাঁড়িটা হয়ে যাবে। গেলে এই হাঁড়ি আবার ওই জায়গায় আজড়ায় ওই টপ থেকে কিন্তু আবার এই ধান নিয়ে এসে এই এই জায়গায় কিন্তু দেওয়া হবে, দিয়ে আবার জ্বালানো হবে নাকি? এ চাচা কিন্তু আবার আর অল্প লাগবে, সেইগুলো আবার এই উপাতে এসেছে।
ইট মারবো।
আর এই যে এই জায়গায় এই ধান সেদ্ধ করা হচ্ছে, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখেছো? এই এই মেহগনি গাছ আছে, বাঁশ ঝাড় আছে, আবার ওই পাশে আম গাছ আছে, লিচু গাছ আছে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু হচ্ছে গরুর গোবরের নেদি নাকি বাবা? ওই নেদি কিন্তু জ্বালানো যায়। হ্যাঁ, এই এই গোবর দিয়ে হচ্ছে নেদি দেওয়া নাকি? হ্যাঁ, ওই ওই গোবরের হচ্ছে নেদি, ওই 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 নেদি হচ্ছে আমাদের এখানে ছয় টাকা পিস। হ্যাঁ, আর এই হচ্ছে কাঁচা গোবর, দেখেছো? এই এটা হচ্ছে কাঁচা গোবর, কত সুন্দর সুন্দর করে নেদি দিয়েছে।
আর এই যে এই এই যে বাঁশ বাগান না, ওইখানে শোনা যায় অনেক জিন আছে, আমাদের গ্রামের মানুষ বিশ্বাস করে। কি বলবা
হুম।
হ্যাঁ হ্যাঁ
জিন না? ওই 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 বাঁশ বাগানে সন্ধ্যার সময় বাঁশ কাটে, ডেলা মারে, এরকম করতো। তবে এখন অত করে না, কিন্তু আগে এরকম সন্ধ্যার সময় আসা যেত না।
ওদের পুকুরি করে এখন।
করে নাকি?
হ্যাঁ, ওই ওই পুকুরি লোক ট্রেন নিয়ে যায়।
নুন ভাতে পুকুর করে।
অনেক জিন আছে এই এই বাগানে, মানে ওই জিনেরা তো ভয় দেখায়।
হুম, ওই শেষ করে।
এই হাঁড়িটা ফুল হয়ে গেল এবার,
হ্যাঁ, আর মানে এক দুটো হবে।
আর দুইবার হবে এখনো। কেন প্রায় পাঁচ মন ধান না,
হুম।
পাঁচ ছয় মন ধান, পনেরোশো টাকা মন, তার মানে প্রায় নয় হাজার টাকার ধান সেদ্ধ করা হয়েছে।
হ্যাঁ, দিতে তাহলে আগে রাত দিয়ে
নয় হাজার টাকার ধান। তবে শহরের মানুষ এরকম সুন্দর ধানের চাউল খুব কমই পাবে, কেন এরকম নিজেদের সেদ্ধ করা চাউলের ভাত ভালো হয়, এই ভাতে অনেক পোষায়, হুম, খেতেও অনেক ভালো লাগে, মজা লাগে।
খেতেও সুস্বাদু লাগে।
আর ওই কিনা চালের ভাত আছে আলাইয়ে যায়, ওই চাউল হচ্ছে যে অনেক গুমা ধান থাকে, খারাপ ধানের চাউল থাকে, এই কারণে ভালো হয় না।
ঝিল থাকে, কাকল থাকে।
হুম, মানে গ্রাম অঞ্চলে আমরা তো ধান গুছাই, আমরা জানি ওতে ঝিল মাটি আওলা যে ধান থাকে ওইগুলো আমরা বিক্রি করে দিই, দিয়ে ভালো ধান এরকম সেদ্ধ করি। কি বলবো,
হুম, ভালো ধান ভালো খাবো আমরা।
যাতে মানে ধুলো থাকে, মাটি থাকে, যেগুলো মানে খাওয়া যায় না, ওইগুলো আমরা বেচে দিয়ে দিলে ওই অটো মিলে নিয়ে যেয়ে চাউল করে ওরা। আচ্ছা, সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।
কালকে একটু দিই দেওয়া
না, এখনো যাইনি।
আমরা যাও তো দিয়ে।
আল্লাহ হাফেজ। কত সুন্দর জায়গা, ওই কারণেই তো সব বাগানে জিন থাকে কি, এখন সত্যি মিথ্যে আল্লাহ জানে জিন ওই জায়গায় থাকে কি থাকে না। এবারে চাচা কিন্তু এই ধান বস্তার ভিতরে ভরে ছাদের উপরে নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা। দেখো,
এবারে সোয়েটার তো সোয়েটার ফেলে দেয়।
ওই অল্প করে না, ওই আরো ভালো হয়।
আমাদের এই সাপড়াটা ওই রসিদদের বাড়ি গিয়ে বেশি খাট লাগবে না, যাতে না নড়ে, নড়ার ঘাড়ে মানে।